আসার সময় যখন হচ্ছে গিয়ে এই ইয়ে থেকে কি বলে খুলনা থেকে হচ্ছে গোপালগঞ্জের দিকে আসবে, তো এখানে একটা ফকিরহাট বলে একটা জায়গা আছে, তার সামনে জায়গাটার নাম হচ্ছে মোল্লাহাট। মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট। হ্যাঁ, ওই বাঘ যখন হচ্ছে কি অনেক যন্ত্রণা করতো, তখন মোল্লারা সবাই মিলে ফকির টকির ডেকে এই মাঝখানে বসিয়ে দিল। এইখানে হচ্ছে কি একটা এরকম হচ্ছে কি দুধের সরের মালাই চা একটা আছে, এইটার আবার ব্যাপক নাম ডাক। এই জায়গায় হচ্ছে কেন এরকম এই চায়ের এত নাম ডাক, দেখলাম যে এর উপরে এরকম হরলিক্স ছিটিয়ে দিচ্ছে, 3 in 1 হচ্ছে গিয়ে কফি ছিটিয়ে দিচ্ছে। মানে আসলে সত্যি কথা বলতে কি, তাহলে তো আর চাটা হচ্ছে গিয়ে চা থাকলো না, এটা তো হয়ে গেল হচ্ছে গিয়ে হরলিক্সের চা। তো এইটা আসলে ওই লোকাল মানুষজন হচ্ছে গিয়ে অনেক কিছুই তোমাদেরকে অনেক কিছু বলবে যে অমুক জায়গায় তমুক খুব ভালো, তমুক জায়গার অমুক খুব ভালো। হ্যাঁ, আসলে তুমি নিজে যখন হচ্ছে গিয়ে আরও অন্যান্য জায়গার সাথে হচ্ছে কম্প্যারিজন করবা, তখন তোমার নিজের জাজমেন্টই হচ্ছে তুমি বুঝতে পারবা হয়তোবা এই এলাকায় এইটাই ট্রেন্ড। হ্যাঁ, এই যে দেখো যে আমার হচ্ছে কি চিনি ইচ্ছা মতো দিচ্ছে, এখন কিছু মানুষ তো থাকতেই পারে যে এই যে দেখো যে কফির হচ্ছে 3 in 1 হচ্ছে দিচ্ছে, তো চায়ের মধ্যে তো এগুলো যায় না আসলে, এটা তো তাহলে আর চা থাকলো না। হ্যাঁ, তো ইদানিং এইখানকার মানুষজন মানে একেবারে হচ্ছে গোপালগঞ্জ থেকে এই মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট সবার কাছে কিন্তু এই জায়গা চায়ের আমি খুব নাম ডাক শুনেছি। হ্যাঁ, এবং এখানে হচ্ছে কি যেভাবে হচ্ছে টি স্টলগুলো চলে, একটা না কিন্তু অনেকগুলো টি স্টল। তো এইখানে মানে এইটা খুব হাইপ বা এইখানে যে এই চা না খেলে তোমার জীবন সংসার কোনো কিছু চলবে না, ব্যাপারটা এরকম না। তোমাদেরকে একদম হাইওয়ে রাস্তা সাইনবোর্ডগুলো হচ্ছে কি দেখিয়ে দিই যে এইখানে ওই যে দেখা যাচ্ছে যে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া কোনটা কত দূর, কোন জায়গায় কি, এই পাশেই হচ্ছে এইখান থেকে এই পাশেই হচ্ছে এই টি স্টলের হচ্ছে জায়গাটা। আমার কাছে আসলে মানে এইটা আহামরি বা হাইপ উঠানোর মতো কোনো কিছুই মনে হয়নি, যে একদম নর্মাল হচ্ছে গিয়ে টঙের দোকানে হচ্ছে গিয়ে যেই কাজ করে ওরাও হচ্ছে গিয়ে সেম কাজই করছে, যে হচ্ছে গিয়ে টেস্ট বাড়ানোর জন্য বা আপনাকে হচ্ছে গিয়ে একটু ইয়ে ফিলিং দেওয়ার জন্য এটার মধ্যে হচ্ছে গিয়ে এই দেখো, তবে চা অনেকগুলা দেয়। এটা ওই আসা যাওয়ার পথে যদি পড়ে, একটু যদি ক্লান্ত থাকো তাহলে এখানে অন্য অপশনের থেকে এই চাটা হয়তো বা ভালো, সেই হিসাবে তুমি খেতে পারো, কিন্তু এই চাটা খাওয়ার জন্য আলাদাভাবে এখানে আসার কোনো মানে নেই। তো ভরপেট গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে, বিশাল একটা চিংড়ি মাছ খাওয়ার পরে এমনিতেই যেই চাই তুমি খাও না কেন, সেটা হচ্ছে লাল চা হোক, দুধ চা হোক, বা হচ্ছে গিয়ে এইরকম হচ্ছে গিয়ে বগিচুগি চা, সেটা তো হচ্ছে গিয়ে মানে খাওয়ার পরে একটা টেস্ট হচ্ছে গিয়ে লাগেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।